নুরের দোলাই দুলিতে দুলিতে, নুরের দোলাই দুলিতে দুলিতে, নুরের দোলাই দুলিতে দুলিতে আসছে ভবেতে মায়ের কোলেতে। শেখাবে কলমা শোনাবে ইলমা, শেখাবে কলমা শোনাবে ইলমা আপন উম্মাতে আধার মরুতে, নুরের দোলাই দুলিতে দুলিতে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আগমনে আরশের হুর ফারিস্তা তারা খুশির মেহফিল সাজিয়ে রাসূলুল্লাহকে তাজিম করছেন, সম্মান দিচ্ছেন। কেমন দেখুন। আর মা আমিনা তিনি চিন্তা করছেন, ও গো মা আমিনা চিন্তা করো না, আসছে ঘরে এমন খাজানা, যাহার শানে পাক জবানে জমিন আসমানে গাই তারানা। আমিনা ভেবো না দেখো না জামানা গাইবে যাহার গান, শুনবে না আর মানা জানি না তার মানা সে যে নবীর শান। আমিনা ভেবো না দেখো না জামানা গাইবে যাহার গান, শুনবে না আর মানা জানি না তার মানা সে যে নবীর শান। বলো না বলো না ও জিবরিল, বলো না ও জিবরিল, বলো না বলো না বলো না, কবে আসবে ধরাতে, আসবে ধরাতে, আসবে ধরাতে, আসবে ধরাতে, নূরের দোলাই দুলিতে দুলিতে, নূরের দোলাই দুলিতে দুলিতে, নূরের দোলাই দুলিতে দুলিতে, নূরের দোলাই দুলিতে দুলিতে আসছে ভবেতে মায়ের কোলেতে। শেখাবে কলমা শোনাবে ইলমা, শেখাবে কলমা শোনাবে ইলমা আপন উম্মাতে আধারে মরুতে, নূরের দোলাই দুলিতে দুলিতে। ওগো বলেন জিবরিল খুশির মিছিল শুভ সাদিকে হবে নাজিল, সাজাও জমিন বাজাও বীন, ইনসান ও জিন হয়ে শামিল। খুশির মেলায় নিত্য দোলায় শুভে সাদিকে, শুভে সাদিকে পাঠাইল নবীকে করে নূরে নূর। খুশির মেলায় নিত্য দোলায় পরিমালা ওহর, শুভ সাদিকে পাঠাইল নবীকে করে নূরে নূর। খুশির মেলায় নিত্য দোলায় পরিমালা ওহর। বলো না বলো না ইয়া নবী, বলো না ইয়া নবী, বলো না বলো না বলো না, কোন সাধনাতে, কোন সাধনাতে, কোন সাধনাতে, কোন সাধনাতে, কোন সাধনাতে, কোন সাধনাতে, নূরের দোলাই দুলিতে দুলিতে।